বাজতে পারবেন আপনি, পাকোড়া, ডিম পোস্ট, যার যেটা দরকার ওইটা কথা। আমার থেকে এটা অনেকে নিতেছে এবং রিভিউ দিতেছে তাদের, যে দিদি আপনি প্রোডাক্ট যেরকম দেখাইছেন তার থেকে আর সুন্দর। এটা হলো পাঁচ খোপ, এগুলো আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন, আমরা অয়েল সিজনিং করে দিছি। তারপর একটা বড় মুরগির চার পিস একসাথে করতে পারবেন যদি বড়টা নেন। আবার ছোটটা আছে দেখেন, ছোটটা নিলে দুই পিস করতে পারবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। জয় স্টিল মানে কিন্তু একেবারে ইউনিক ইউনিক প্রোডাক্ট। তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছে একেবারে, যেহেতু এখন শীতের সিজন চলছে, যারা পিঠা পুলি বানানোর জন্য টেনশনে আছেন যে ভালো প্রোডাক্টগুলো কোথায় পাবো, আপনি আর কোথাও না, জয় স্টিলে কিন্তু পেয়ে যাবেন। কাস্ট আয়রনের প্রত্যেকটা প্রোডাক্ট, হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে জয় স্টিল। এই দেখুন এই পাশে এই পাশে অনেক প্রোডাক্ট কিন্তু আছে। এছাড়াও কিন্তু রয়েছে এই যে কাস্ট আয়রনের কড়াই আছে, ফ্রাই প্যান আছে, অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। সব সম্পর্কে কিন্তু আমরা জানবো। আজকে চলে আসছি আমরা জয় স্টিলে। তো দর্শক, আমি আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখছি, যারা জয় স্টিলকে ভালোবাসেন তারা কিন্তু একটা সুখবর পেতে যাচ্ছেন। আগামী ডিসেম্বর আঠারো, উনিশ এবং বিশ তারিখে প্রিয়াঙ্কা ইভেন্টসে মাইদা সেন্টারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জয় স্টিলের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু সেখানে পেয়ে যাবেন। আর আরো বিস্তারিত জানবেন আপনারা, আমাদের সাথে রয়েছেন এই প্রতিষ্ঠানের অনার আমাদের দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দিদি অনেক ভালো আছে। আরো বেশি ভালো লাগছে যে যেহেতু শীতের সিজন চলছে আর আপনার
আর আমি বলি সবাইকে মেলায় আসতে, ধানমন্ডি সাতাইশ পুরান নতুন ষোলো রোড নাম্বার, এই মেলায় আপনারা সবাই আসবেন, মানে আপনাদের জন্য খুবই মানে অফার আছে।
ওকে দিদি, আমরা এক এক করে যে শীতের যে প্রোডাক্টগুলো আছে, যেগুলো প্রত্যেকটা কাস্ট আয়রনের থাকবে, আমরা বিস্তারিত আরো জানবো। শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে আমার কারখানা, বা রেল লাইন দিয়ে আসলে রেল লাইনে চারশো ছাব্বিশ পিলারি আমার কারখানা। স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে দিদি, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথমে আপনাদের চার খোপ দিয়ে শুরু করি। এটা হলো চার খোপ, চিতই পিঠা বাজতে পারবেন আপনি, পাকোড়া, ডিম পোস্ট, যার যেটা দরকার ওইটা কথা। আমার থেকে এটা অনেকে নিতেছে এবং রিভিউ দিতেছে তাদের, যে দিদি আপনি প্রোডাক্ট যেরকম দেখাইছেন তার থেকে আর সুন্দর, মানে ছবি সহ রিভিউ দিয়ে দিছে। এটা হলো পাঁচ খোপ, এগুলো আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন, আমরা অয়েল সিজনিং করে দিছি। তারপর আছে সাত খোপ, যারা একসাথে সাতটা ডিমও পোস্ট করতে পারবেন, সাতটা পাকোড়া এবং সাতটা পিঠা। তারপর আছে রুটি ভাজা তাওয়া। তারপর আপনার এটা হলো খোলা জালি পিঠা হবে বা চাপটি বানানো যাবে, যে যেটা করে, বাজিও করা যাবে, ডিম পোচও করা যাবে। তারপর এখানে একটা আছে বড় কড়াই, এটা বড় কড়াই, এটা ছোট কড়াই। এগুলো যদি রান্না করেন আপনার মানে দেশে যে খাবারটা খেতেন ওই ফ্লেভার পাবেন এগুলো, মাটির চুলার।
মানে মাটির চুলার একটা ফ্লেভার পাওয়া যাবে।
আর এগুলো কিন্তু আপনি লার্কের চুলা, গ্যাসের চুলা এবং মানে কারেন্টের চুলা সবগুলো ব্যবহার করতে পারেন এগুলো। তারপর আপনি গিলে, সামনে কিন্তু শীত আসতে আছে, এখানে আপনি একটা বড় মুরগির চার পিস একসাথে করতে পারবেন যদি বড়টা নেন। আবার ছোটটা আছে দেখেন, ছোটটা নিলে দুই পিস করতে পারবেন। এই শীত আসছে, আপনারা পিকনিক করবেন, এরকম একটা প্রোডাক্ট নিয়ে গ্রিল করে নেবেন ঘরে বসে।
আর এটা হলো ফ্রাই প্যান, এটা রুটিও ভাজতে পারবেন, আবার আপনি ভাজিও করতে পারবেন, মাছও ভাজতে পারবেন। আর এটা তো খোলা যায়, এটার ভিতরে আপনি মাছ ভাজতে পারবেন। যদি যার যেটা ইচ্ছা ওইটাই পাবেন। এগুলো সব cast iron, আমাদের কারখানায় তৈরি করা নিজস্ব প্রোডাক্ট। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন এবং দ্রুত নেবেন, প্রোডাক্ট কিন্তু সীমিত, কারণ শীত আছে, শীতের জিনিস কিন্তু মানে বেশি অর্ডার হইতেছে, এই পিঠাগুলা, পিঠার সাজগুলো অর্ডার হইতেছে বেশি।
ওকে দিদি, আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিবে?
ঠিকানা ফোন নাম্বার দিবে, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবে, আপনাদের বাসায় যে প্রোডাক্ট দিয়ে আসবে, হোম ডেলিভারি।
ওকে দর্শক, আপনারা কিন্তু দেখলেন যে এখানে কিন্তু পিঠা বানানোর কিন্তু বিভিন্ন ধরনের খাঁজ আছে। তো যার যেটাই পছন্দ হয়, এখানে চার খোপ আছে, এখানে পাঁচ খোপ আছে, এখানে সাত খোপ আছে। আবার এটা কিন্তু আপনারা শুধু পিঠা যে ভাজবেন তা না, এটা দিয়ে কিন্তু আপনারা ডিমও ভাজতে পারবেন। যেমন এই যে এটার মধ্যে কিন্তু সাতটা ডিম একসাথে ভাজতে পারবেন, পাকোড়া ভাজতে পারবেন, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনারা ভাজতে পারবেন। তারপর যে এখানে কিন্তু গ্রিল করার যে যারা একটু বড় সাইজে চান তারা কিন্তু এইটা নিতে পারেন, আর ছোট সাইজ চাইলে এটা নিতে পারেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু জয় স্টিল কিন্তু আছে। তো আপনারা যারা যার যেটাই পছন্দ নিতে পারেন, তার নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। যদি চান তাহলে সরাসরি কিন্তু তাদের ফ্যাক্টরিতে এসে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। আর ঢাকার বাইরে কিন্তু আপনারা যে কোনো ভাবে যে কোনো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আর ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারির ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজতে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।